কত স্ট্যান্ডার্ড জায়গা দেখুন। সাপুজিতে প্রচুর বিল্ডিং, প্রচুর মানুষজন থাকে, বুঝলেন তো। ওগুলো বিল্ডিংগুলো দেখছেন, প্রচুর লোকজন এখানে থাকে, কিন্তু অফিস প্রচুর আছে। হ্যাঁ, এটা হলো সাপুজি বা সাপুজি, এটা প্রচুর অফিস মার্কেট এখানে আছে। দেখুন ওই সামনে একটা মার্কেট, মানে সবজি এইসব অনেকগুলো পাওয়া যায়। সাপুজি একটা দারুণ জায়গা, এটা আপনাদের বলবো। দেখুন কত সুন্দর জায়গা। এটা রাস্তার উল্টো সাইড দেখুন, রাস্তার সাইডে গাছ আছে, বিল্ডিং গাছ সবই পাবেন এখানে। সাপুজি রুটটা দেখুন, এপারে এই রুট ওয়ান ওয়াই রাস্তা এটা, এপারে এটা চওড়া, আবার ওর সাইডে একটা বাইপাস রাস্তা, বুঝলেন। আর ওপারেরটা আছে, ওটা এরকম রুট এত চওড়া, তার পাশে একটা বাইপাস আছে। খুব সুন্দর জায়গা, বুঝলেন।